গান করে, ও আমায় ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলা। আমার প্রিয় বোনের ঘুম এত পাতলা কেন? এক মুঠ সিডাকশন খাইলে ঘুম চলে আইব রে, ঠিক না? আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার। আরে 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 কথা কয় না। ও কুদ্দুস ভাই, বহুদিন পর এসেছিস, লাগা একটু টাইগার খাম, আমি জি সিনেমা লাগাই দিতেছি, এক সেন্টেন্স I love your কারবার হয়ে যাবে। এই জন্য আল্লাহ এখানে সিগন্যাল বসাইছে। কে? আল্লাহ আল্লাহ মেসেজ হলো, ও দুনিয়ার নারীরা, পৃথিবী আটশো দশ কোটি মানুষের ভিতরে একজন মহাপুরুষের সাথে মায়াবী কণ্ঠে কথা বলো, তার নাম তোমার প্রিয়তম স্বামী। স্বামীদের সাথে নরম ভাষা, প্রেমময় ভাষা কথা বলবে, কিন্তু স্বামীদের সাথে নরম ভাষা কথা কয় না, এমন ভাবে কথা কয় যেন হেরে কুত্তা কামড়াইছে, ঠিক নেই? উঠান ঝাড়ু দেয়, বুড়িয়ে দেখতে আছে শান্তিরা, এটা তো শান্তিরা। বুড়িয়ে উঠান ঝাড়ু দিয়ে হুটের দিকে চাই কয়ে এত হিসে রে, তোর আব্বাতে বাজারও যা, জিজ্ঞেস রে কি লাগবো, আজকে সাত দিন নুন হালাত করে খাই, কবই নুন আনতো। বুড়ির দিকে হিসা তোলা দিছে, আসমানের কিন্তু তোলা দিছে হিসা। বুড়ি ওই গানার আগে চাই, হামসা হয় চায় তাদের দিকে। এরকম বুড়ি আমাদের নোয়াখালী, তাই না? একই ভাবি সাহেবা নোয়াখালী রাজনীতিতে সব মার্কেটে গেলে রমজানে যাই সিএন দিল, কত সুন্দর কথা কয় দোকানদারের কাছে, সালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন? ভাইয়েরে মোসাদ্দাদের হরফ কাড়ি তাকফির করে গেল, হ্যাঁ কেমন আছেন? দোকানদার কি সুন্দর জবাব দেয়, আরে not of exclamatory, ভাবি বহুদিন পর এসেছেন গরিবের দুয়ারে হাতির পাড়া। না ভাই এমনকি বলতে নাই, আজকাল তো সময় পাই না, আপনার ভাই আসতে দেয় না, কা হালকা এদের ঢাকাই আমারে দিছে। তো আমি বল না কা করছে ভাই, গত বছর যে শাড়িটা দিয়েছেন শাড়িটা বসিয়ে উঠেছে, রেট বেশি হয়েছে, এবারে ঈদে এমন একটা শাড়ি দিবেন লেটেস্ট মডেল, যাতে পুরো নোয়াখালীর সৌন্দর্য দেখাইতে পারে, চিনি ছাড়া তেল আড়া। ঠিক আছে তো আমি আপনি বসেন, দিচ্ছি আপনাকে টাইগার রসমলাই পঞ্চের মিষ্টি খান। আমি তো না, রমজানে কি এসব খাওয়া যায়? পারে না, আপনারা তো সবসময় রোজা থাকতে হয় নেককা। দেখিও এরকম মহিলা আমাদের আন্দাজ নাই রে, কি সুন্দর কথা বল। আমার মোবাইলে টাকা শেষ হয়ে গেলে মহিলা গরওয়ালির মতো কর, দয়া করে রিচার্জ করুন।
জায়েজ আছে? মহিলারা কণ্ঠ পর্যন্ত দি এখানে পাবলিসিটি করে, সুখবর সুখবর সুখবর। এরপরে মহিলা কয় সুখবর সুখবর সুখবর, আর না ঢাকা আর না চট্টগ্রাম, চলে আসুন আমাদের মাইজদি ডায়াগনোসিস সেন্টার। মহিলা কয় আমরা অল্প খরচ অত্যাধুনিক সেবা দিয়ে থাকি। পুরুষে কয় হ্যাঁ হাড় ভাঙা নিয়ে পাচ্ছেন না, কেন ঢাকা চট্টগ্রাম যাবেন, চলে আসুন আমাদের মাইজদি ইসলামিক ডায়াগনোসিস সেন্টার, আমরা অত্যাধুনিক আপনাকে হাড় ভাঙার সেবা দিয়ে থাকি। মহিলা কয় প্রবাসী ভাইদের জন্য সুখবর, মা প্রসূতি বিদ্যা বিশেষ পারদর্শী ডাক্তার তানিয়া সুলতানা। এরকম অ্যাডভার্টাইজ আমাদের নোয়াখালী নাই রে? এরকম মায়াবী ভাষা কথা বলা যায় আসেনি। তাইলে যেখানে এভাবে মায়াবী ভাষায় কথা বলা যায় নয়, তারা কিভাবে গায়ন করে গান করে? ও আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলা। আমার প্রিয় বোনের ঘুম এত পাতলা কেন? এক মুঠ সিডাকসিন খাইলে ঘুম চলে আইব রে, ঠিক না? আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার। আরে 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 কথা কয় না। স্বপ্ন ছাড়া খায় না কোকিলে, আদর কইরা দিলে গহ মরার কোকিলা। জায়েজ আছে রে ভাই? কি করতেছেন এগুলা? তওবা করেন, আল্লাহর রাস্তা ফিরে আসেন। আমরা তো আপনাদেরকে ক্রিটিসাইজ করছি না, গায়ক গায়িকা নায়ক নায়িকা সব তো আমাদের ভাই বোন। আমরা তো আপনাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। যুবকদেরকে পথভ্রষ্ট করবেন না। ইসলামী সংস্কৃতিকে ইসলাম অ্যাপ্রুভাল করে উৎসাহিত করে, অপসংস্কৃতিকে ইসলাম নিরুৎসাহিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে জাহান্নামের একটা দরজা দেখলেন, কিছু কিছু পুরুষ মহিলাকে বিদঘুটে জামা কাপড় গায়ে দেয়া ইয়া মারতে আছে, বুকের মধ্যে স্বপ্নগুলা খুলে আর ভাঙে। নবীজি কয় জিবরাইলের কালারে ওইগুলো আপনার পার্টির লোক, হাউলাল মুগান্নিন ওয়াল মুগান্নিয়াত, আপনার উম্মতের ভিতরে যারা গান বাজনা করেছে সমস্ত লোকগুলাকে আল্লাহ আপনাকে দেখাইলো, ঠিক না? যেভাবে কাঁচাতে সুন্দর জামা পরি ড্রেস দিছে, বিদ্যুতে জামা পরে শাস্তি দিব, কলজের মধ্যে ফিরাইব। তো কলজাতে কেন ফিরাইব? প্রত্যেক বাদ্যযন্ত্রের অ্যাকশন কিন্তু বুকে, ঠিক নেই? কোলের মধ্যে হারমোনিয়াম দেখবেন বুকের দিকে টানে, আয় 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 আয়, দেখে নে এটা দিন কে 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 কোথা, হ্যাঁ বুকে টানছে না, গলার মধ্যে দুই ছড়ি দিয়ে নিজের ছড়ি দিয়ে তো নিজের চিপে দিয়ে পিটে দিচ্ছে, দুজক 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 দুজক, ঠিক আছে?
ঠিক আছে নি? এরপরে ওই হাতের মধ্যে আবার এটা দিবে, ওটা দিয়ে এটা কে কে কোথায় কজন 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 কয়জন পেয়েছে না? ও হাতের মধ্যে দেখবেন এটা দশজন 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 দশজন, ঠিক রে? ওই সারা ভেঙ্গ ভেঙ্গ কে কয় নবীজি? কে কয়? কথা কয় না। কে কয়? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা কথা বিজ্ঞানের সাথে মিলে যায়। সকল বাদ্যযন্ত্র বুকের দিকে, বাঁশিটাও বুকের দিকে, পাপা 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 বুকের দিকে কোয়া, ঠিক কিনা? বিজ্ঞানীরা পরীক্ষা করলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিলে শিখেছে আলহামদুলিল্লাহ। কি বিজ্ঞানীরা হাসি বোতলে ঢুকাই সায়েন্স ল্যাবরেটরিতে নিছে, কি রে হাসি দিলে দেখো আলহামদুলিল্লাহ, মোহাম্মদ এটা কিতে শিখেল? লন্ডনের বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখে মানুষ যে একটা হাসি দেয়, একটা হাসির ভিতরে তিন হাজার রোগ জীবাণু ব্যাকটেরিয়া বাহির হয়। যে বিজ্ঞানী প্রযুক্তি করি একটা হাসিতে আপনার দেহ থেকে তিন হাজার ব্যাকটেরিয়া বাহির করলো, তারে আলহামদুলিল্লাহ বলা তো একটা দায়িত্ব, ঠিক কিনা? আন্ডাসরে হাসিয়া দেয় তুল্লাহ হরিশের ব্যায়াম, কি ব্যায়াম? অ্যাম্বুলেন্সে করি বাদি তারে ঢাকা গেলাম লেগেছে, হাতের দস্ত দিছে বুড়িয়ার অপারেশন করি হাতে বললে আনা করতে হক দায়ী ন, টিয়া নিছে সাত লাখ, কয় লাখ অপারেশন করা দিয়েছে। অপারেশন মানে অ্যানাস্থেসিয়া দিছে তো হুড়া বেহুশ হয়, এত নুরানি জর্দা মারে দে, এত জর্দা খা দিয়ে বেহুশ কম হয়েছে, ডাক্তারে কাটে বুড়িয়ে আপা মরে গেছি তো, না না মরণ মা রান আসতে মাগো কাটিয়ে মাগো জীবন বাইর করছে কয়টা? একটা। কয়টা? টাকা নিছে কয় লাখ? আব্বা কইছে কয়বার? অসংখ্যবার আব্বা গেছে, আব্বা গেছি তো কাটিয়ে মাগো মাগো মাগো। তাহলে সে আল্লাহ তোরে একটা হাসির সাথে তিন হাজার রোগ জীবাণু বাইর করলো, ওনারে একটা thank you দেওয়া তো দায়িত্ব, কথা ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা কথা এভাবে বিজ্ঞানের সাথে মিলে যায়। ও তুই বুঝলি না, বুঝলি না রে। আমার আম্মাজিরা কেন জানি বোঝে না, ইসলামী গান, দেশের গান, দশের গান এগুলো জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু অপসাংস্কৃতিক ইসলাম প্রহিবিটেড করে বাদ্যযন্ত্র সর্বাবস্থা হারাম। হুজুরেরা আঙ্গো গান এটি শেষ করতেছে, তাকে ওয়াজের কারণে আঙ্গো কানছাট বন্ধ, কান চুলছাট, এটার নাম কানছাট। কথা কষ্ট রে ভাই, বল কম কর, কান চাট কান চাট। কোরআনের মাহফিল চলবে কিয়ামত পর্যন্ত। না ভাই, কিং সাহেব চাইছিল কোরআন দেখবার নাই, আল্লাহ খাহা কোরআন হ্যাঁ কোরআন দেশ কয়েক মাস আগে বন্ধ করে দিছে পর্দা। বেটা বেটি তাও জানলে হবে না। মালয়েশিয়া গেছে হাফ প্যান্ট যে ডগ ইস কোন দেখবেন সব বেটার হাফ প্যান্ট দিয়ে রান গোড়া যায়, মহিলার হাফ প্যান্ট এন্দি টিয়া একটু মুসলমান মুসলমানকে ফ্যানে মুই গেছিল ইসিতে সব দেওয়া যায়। কুত্তা কোনো দশ ক্লাস নিছি এগুলো না করোনা দেখতো না কি করবো, খাইতে আসে এগুলো হুড়া দেয় তো জীবন। ওরে কুত্তা চলে গিয়ে কুত্তা কামড় দিলে জলাতঙ্ক রোগের রোগ হয় যেটার আর চিকিৎসা নাই, মরে যায়। কুচ্ছা খায় হাফ খায়, হাফে কামড় দিলে বাঁচেনি, তো যারা হাফ খায় হাতের হুড়াতে তো জীবন হাতের কি এর করোনা ভাইরাস হচ্ছে, হাতে নিজে করোনা ভাইরাস। আর মোহাম্মদ সাল্লাম যে খানার মেনু শিখেছি, প্রত্যেকটা খানা কত পবিত্র কত সুন্দর। দেখছেন তেলাপিয়া মাছ হুইরো মাসে আপনাদের বলা আপনার আপনিও আইয়ে আইয়ে ঠিক নেই উচ্ছে দেখলে গাতা ঠান্ডা ইসি ইসি মা গো মা ভুটান গেছি, ও কাঁচা বাজারে গেছি, ঘুমিয়ে ইয়া তো মোড় হয়েছে। কথা কচ্ছা তুই লালন বুড়ো হয়ে গেছ না, কথা বোঝসা বোঝছি কথা হবে না। মোহাম্মদ সাল্লামের ধর্ম কত সুন্দর রে, হায় হায় হায়। ছাগল দেখছো তুই, দেখলে খাইতে মন চায়। ছাগলের হাতে তোর রোয়া নেই, হাতে তোর বলা রে ছাগল কিন্তু যেটা এরকম করেন কেন? এক বসা গেলে খাইছি আর কি, আমার মুখে দাঁড়িয়ে আর মুখে দাঁড়িয়ে, নবী ছাগল হাসছে নবীর মুখে দাঁড়িয়ে এরকম রাগন কাজ ঠিক আছে? একটা রিজিকের দেখলে তো খাইতে মন চায়। আয় কইতে রালি যে জিনসের প্যান্ট আর কইতে হিনছে হাতে দিলে সরিষা খায়, আয় হাতে লেজরি টানবে সেইটি কানার দিকে নজর, আয় টাহারে লইয়া নি হাতে কইতে ইচ্ছুক এত খাটাইছে খাটাইছে খাইতে আছে। আয় হাতের বাক্সা দিতে আদরি দিলে হাতে আর কামড় দিয়ে হরাই দেয়। তো আজকে আমি লড়াই না, আমরা আফসারি গেলাম আর লগে এরকম আকলা না সা দেখতে খাইছে, কারণ এটা আর কম একটা রিজিকের সাথে সম্পর্ক আছে, ঠিক নেই? কইতরে কামড়াইলে কি জলাতঙ্ক রোগ হয়? দেখছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গাম্বর সত্য, এই জন্য মুসলমানকে রোগটা আক্রমণ কম করছে। সুবহানাল্লাহ কর। আর তোরা নিজেরাই তো ভাইরাস হয়ে গেছে। আশি টিয়ার মাছ অত হয়ে গেছে। আয় তো আল্লাহ কাছে তো আল্লাহ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার নাও না, টিকা ওকে এক কোটি এক লাখ করে বেচবো, বেশি মাল আতা এডি সিন্ডিকেটে করছে বেটা, টিকা বেশি লাইন করে, তোরা তো বুঝছ এসব ওর কথা কয় না। মানুষ কত সে না রে, কুত্তাও তো এরকম করে না। আশি টিয়ার মাস্ক কেন রে সতেরোশো টাকা হয়, এতে নিজে তো করোনা ভাইরাস। আল্লাহ এই সমস্ত করোনা ভাইরাস থেকে মানা চায়। কোন ভাইরাস? মানুষ করোনা ভাইরাস হচ্ছে।
টিকা দোয়া করবি, টিকা ছাড়া যাতে পালা করে দে, টিকা হইলে মরণ আঙ্গ, ঠিক নেই? যদি কয় দেবে একে টিকা লইতে হবে ন শেষ, তো এক টিকা যদি এক লাখ করিল পৃথিবীর দশ বার কিনতে ওই সিন্ডিকেট। এগুলো রাস্তা নাড়া নাড়া, ঠিকই না? আমরা শেষ করে ফেললাম। প্রিয় বন্ধুরা, তো কোন কথা কইছিলাম? ও কিংজম পর্দা এমন পর্দা দিছে করোনা ভাইরাসের কারণে বেড়া বেড়ি সব সারের ডোঙ্গার ভিতরে হাঁদাই কুসুঙ্গা লাগা রেখেছে, মুখ দিয়ে নিয়ে চালায় অফিস আদালত বিমানবন্দর এমনি বইটা ফেরেশতারা ফটো উঠে আল্লাহ দেখি রে বেড়ার যে পতাকা দিয়ে রেখেছে, আল্লাহ যে ভাইরাস দিছে বেগুন পর্দার ভিতরে হাঁদাইছে। আল্লাহ লাগে ফাইজলামি করিচ্ছে রে মানুষ। তারা আর আরাকানের দায় করেছে, মাইটটা দিছে রে, উইগুরে হুরাটা রাষ্ট্রের মানুষ বেগুন মারিয়ে গেছে চীনে, এগুলো আল্লাহ আরো সাজ করিয়ে লেব, ঠিক নেই? কাবা শরীফ সীমিত করিয়ে গেছে। একটু আগে ভয়েস মেসেজ পাইছি, অনেক দালালে আরে ফেসবুকে গালিগালাজ করে। আমার বন্ধুরা কয় নিচে তো তাওয়াফ করা যায় না, উপরে পর্যন্ত কত কষ্ট যে ঢুকছি, সীমিত, ওমরা করতেও দেয় না। ওই হাতে কাফারে করে খুশি করে রে। দেড়শো আটশো দশ কোটি মানুষের ভিতরে দেড়শো কোটি মুসলমান হলো সরকারি লোক। কি লোক? একশো ছেচল্লিশ যারা জারি হলে সরকারি লোকের ডিউটি বাড়ে না কমে? মাশাআল্লাহ, বুঝছো কথাটা, বাড়ে রে। তাহলে এই সময় বেশি বেশি না তাওয়াফ করবো, তাওয়াফ করে আল্লাহর কাছে চাইবো। জমজমের পানি খাদ্য চাহিদা মিটা তৃষ্ণা নিবারণ করে, আর কি করে প্রত্যেক রোগ থেকে শেফা দেয়। বন্ধ করে দিছে, আব্বার ঘরে খুশি করে ফেললে গেছে। আল্লাহ তুমি কাবার দুয়ার খুলে দাও আল্লাহ। যা শুরু করছি মুসলমান করোনারে আল্লাহ তুমি বেশি ডরায়। তুফান আইয়ে কিতা বুলবুল নার্গিস আইলা ও মাগো ব্যাগে রেডিও গুলি বইতা কই আইলা কিচ্ছু নেই। এডি হলো আমি ইমান হরণ করবার লাই। নবীজি তো করোনার টিকা দিয়ে দিছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামে ওয়া মিন কুল্লি সাইয়্যিল আসকাম। আল্লাহ ডবল রোগ থেকে, পাগলামি রোগ থেকে, কুষ্ঠ রোগ, আর যত করোনা ভাইরাস আইব, করোনা দরনা মরনা সব ভাইরাস আপনার কাছে পানা চাই। ও নবী সব শিখাই দিছে, ঠিক না? নবীজি সব শিখায়। তুই এ দোয়াটা ভরসা, তুফানের দোয়া নবী শিখে দিছে, ঠান্ডার দোয়া শিখে দিছে। আহা সময় তো নাই, আর বলো নাই না কইতাম। তুফানের দোয়া নবী শিখে দিছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি ওয়া আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা ফিহা ওয়া খাইরি মা উরসিলাত বিহি। তুফানের লগে বরকত আছে, বন্যার লগে বরকত আছে। মোটা রেন্ডিবেরি গাছ দুয়ার ইয়া তেল চলতে রোড তেল যদি এটার চিত্তরি হালাইবো, ছোট ছোট গাছে দোয়া করে আল্লাহ সন্ত্রাসীলে বড় হইতে পারি না, এটা হালাইবো কানি সব এলে বেশি বিয়ে করিয়ে নেবি, মাইয়া বিয়ে দিয়ে নেবি, ছোট কোন উঠে যাবো আল্লাহ I love you তুফান পালাই করছে। আর বন্যার কারণে জমিনের শক্তি বাড়ি যায়, এত কথা কয় না। আর বিল্ডিং দিবি তো রড এড়িয়ে আনবে কত, রড বানাইবার লাই তুফান দেয় আল্লাহ, সিগন্যাল হালায় ইয়ানে আর ইয়ানে মেঘেরে বাড়ি মারে দে, বিএসআরএম কেএসআরএম বাস রড বানালে। আচ্ছা হিসাব কি ওয়াজ করে না পাগলামি করে, আমার তো বুঝলাম না ঘটনা কি। বৈজ্ঞানিকেরা পনেরোশো বছর চিন্তা করছে এই যে রড গুলার কোন ইনস্ট্রুমেন্ট অনুপরমাণু এই দুনিয়াতে নাই, কি রে রড আইলো কত? এখন তারা গবেষণা করে দেখলো রড আসমান থেকে নাজিল হয়। নবীজি পনেরোশো বছর আগে কইছে আল্লাহর মাধ্যমে সূরাতুল হাদিদ, আনজালনাহু হাদিদ, আমি আল্লাহ লোহা নাজিল করছি। আনজাল শব্দের অর্থ হচ্ছে উপর থেকে নিচে দেওয়া, আর উরুজ শব্দের অর্থ হচ্ছে নিচ থেকে উপরে উড়া। কি রে আল্লাহ কি আগুনের উপর তো রড মারেনি? তাই ওয়াজ করিয়ে হেরা দেয় কচু, পাহাড়িয়ে কচু, বড় বড় কচু। বুড়িকে দিতে আছে অমুকে অমুকের মান নামে মতিন মালানা দাখিল মাদ্রাসার দুই মাল কচু মার হাবা। আয় দিছি হাসি, আয়তে একটু হাসি না বাটি। বুড়িকে আমরা তো হুজুর আমরা আসলেন কা? বুড়িকে যেভাবে খেপিল এভাবে এদিকে তো এদের রগ রাসায়নিক বেড়ে কম হয়। ওরা আরে মসজিদে দাম এই বেদব দরদ শতান কাফিল রে, এরকম বুড়িগা আমাদের নোয়াখালী নাই রে। যেন মসজিদে আব্বা কাবা শরীফ বললাম দৌড় দে শতানি করে নোয়া চলে, কোনো ডাক নাই মসজিদের নব, ঠিক কিনা? এত হলো আরে মসজিদে দেখলে যেন তুই কুত্তা কামড়া এই শতান আসেনি আপনি এটা করবি নি, মারাত্মক গুনাহ। বাচ্চারা মসজিদে আসবে, এরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ঠিক কিনা? তো হুজুর আপনি আসলেন না? আমি বললাম যেটা লাখ সময় দান দুই মন মরা মা আরে কচু দিল কেমনে? আল্লাহকে আঙুলের ভিতর রড মারে নিচে, ঘটনা কি? এখন বৈজ্ঞানিকের একমত হচ্ছে এই ঠাড়ার মাধ্যমে এ রড খনিতে নাজিল। কেয়ামতের আগে বেশি বেশি ঠাডা মারব, এটা কেয়ামতের আলামত। কারণ তোরা তো ব্যাগে বিল্ডিং দিয়ে লেবি, বিল্ডিং হাইবি কোন, ওই রড হাইবি কোন, ওই রড উঠে তো দিব, তাল গাছ লাগাবে ঠাসে কাম ওই তো নষ্ট, ঠিক না? এ রড দিয়ে লাগবে তো করে বেশি রড আইয়ে কত রে? তো তুফান না হলে রডটা বানান কেন? এই জন্য নবীজি তুফানের দোয়া শিখাইছে, তুফানের দোয়া তুই আর তুই সিটিং মাস্ক কিনি বড় ভরিস, নবীর করোনা ভাইরাসের টিকাটা তুই লাগাইলি না, বেলে এইসব দোয়া দেখি তুমি কি রাজনীতি করো? চেয়ারম্যান সাহেবের যদি প্রশংসা করো খুশি হইব, তোর মনে রাখবো তোর নাম। ইউনিয়ন অফিসে গেল, ও তুই পরিচয়, তুই তো আর একটা ফুলের মালা দিছ, খুশি হয়েছি, যা তোর কি দরকার নিয়ে যা, ঠিক না? আর চেয়ারম্যান সাহেবের যদি এখানে ইনশাল করেন মনে রাখবো আমরা কেমনে এলাকা ছাড়া করণ লাগে এই চিন্তা করবো। আল্লাহর কাছে যখন তুই করোনা ভাইরাস হলে দোয়া করবি, আল্লাহ এই এইভাবে আল্লাহ খুশি হয়ে যাবো, যে পেলে এরকম হয় না হিমুই নে হিমুই নে মুসলমানের দিকটা, ঠিক কিনা? এটা দোয়ার অ্যাকশন আছে রে, দোয়ার অ্যাকশন আছে নি? তুই বুঝলি না, তুই কোনায় যাস? আল্লাহর কাছে দোয়া চা। বাদ্যযন্ত্র মিশ্রিত সকল গান হারাম। আর বোনেরা বুঝলো না, তাইলে আর আত্মহত্যা করবি নি, প্রেম করবি নি। অনেকগুলো প্রেম করে মসজিদ যায়, কইলাম কি তো প্রেম করো, হুজুর প্রেম পবিত্র। আর কিছু কিছু হুজুরেরা প্রেমের তাবিজ দেয়। এরকম হুজুর আমাদের নোয়াখালী তাই না? কে এত নিচে নোয়া করেছে ওরে বড় হরণ দাল্লা খাতা এত শেষ এত সিটি এত জমা করে দিছি ইসলামের আস্তা ফেরতে নেই, ঠিক না? আচ্ছা, আর একটা অনুরোধ রাখি, হাকে মনে হয়েছে বদুয়া দিয়েন না হুজুরেরা, হান খাইয়েন না, হান খাইয়েন না। পারিলে আপনাদের দাঁতগুলা তাবলীগের দিনের একটা অংশ, মুসকি আসবেন। M B B S doctor, magistrate, police officer, দাঁত কত সুন্দর। আসসালামু আলাইকুম, how are you my dear brother, very fine. এ দাঁতগুলো তুই কেন ঠেঙ্গেল লানি করছিস? কবর তো দেখলে দাঁত খুলিয়ে লেগে ফেলাস দিই। তিনি কি করছো তো? এই শেষ আয়ন সিএন দিতে উড়ি না, সিএন সিএন উড়ে হানা গুলিয়ে তখন আসেনি বাপ। এই সিজনে তো মাপ চাই, রে দুর্গন্ধ রে, ঠিক রে, খাইয়েন না ভাই, ভাইও এটা আপনার ক্যান্সার হয়ে যাবে। মুখ গহ্বরে তিন হাজার টেস্ট বাল জিহবা সুনটল এসিড খাইয়েন না। বিশ কিলো হান খাইলে একশো টাকা শেষ অবসর। এত টাকা মাল কামাইতে নোটে চা খাই না ডরে, কথা কয় না, এটা খাইবি নি আর। আচ্ছা, দাঁতগুলা মুক্তার মতো রাখ। আর হান করে গো বড় হান খায়, এটিও মারে দে, হানরে হেলাম করি মারে। ইস, কেন্দ্রে সুমা দিবি তিনি ফসির তো কাল হান করে জিকির নসিব হবে না, নবীর কলমা নসিব হবে না তার। এই তো হুজুরে ফতুয়া দিছে, মেয়েরা এত ভালো জানে, এ মেয়ে কি তেরে কয়নি হানে কিনে খাইছে কত করে তিন ঘন্টা জিভটা কাষ্ট করে এদিকে, ঠিকই না? রাগ হইয়েন না, আপনার উপকার হলে কই আপনি হান খাই আপনার শ্বশুর আর কি চাই? মুখটা নিট এন্ড ক্লিন রাখেন ভাই, বাইরে স্ট্রোক করতে পড়তে পারেন, পানটা গালে থাকি যদি মরেন, আয় হায় হায়, নবীর কলমা এত সস্তা নয়, মনে থাকবে নি? খাইবি নি? এটা খাইবি নি? লক্ষ্মীপুর নোয়াখালী সুয়ারি গাছ এটি কার আপেল বাগান লাগাবে না, আইজন সুয়ারি বাগান আপনার দেয় ভালো ভালো জিনিস করবি। এটা তো তিয়াত্তর পার্সেন্ট তামা, এটি অজমানা, এটা ওগুলা বিদ্যা হাঁটাতে এবারে এই গিলটি মেটিলি জমি আর অপারেশন করে দশ লাখ।
এরপরে হুন রে হুন, পাঁচ নম্বর কবিরা গুনাহ পরিবার পরিকল্পনা করা। কবির ভাই পরি পরিবার পরিকল্পনা করা ফরজ। ওয়াকাদ্দারুহা তাকদীরা, আল্লাহ প্রত্যেকটা জিনিস পরিমিত করেছেন। রাতে তাহাজ্জুদ করবেন, বাবির পিছে বইয়াবেন, কইবেন প্রিয় বোন ডার্লিং হাত উঠাও, কইলে ক দোয়া করো, আমি দোয়া করি তুমি আমিন কইবা। বলে একটা যাতে ইউনিয়ন চেয়ারম্যান হয়, একটা যাতে মিজানুর রহমান আল আজহারির মতো বিশ্ববিখ্যাত স্কলার হয়, একটা বলা যাতে ম্যাজিস্ট্রেট হয়, একটা বলা যাতে কাবার ইমাম হয়। এইভাবে গভীর রজনীতে এইভাবে মুনাজাতের মাধ্যমে পরিকল্পনা করা ফরজ, কোনো অসুবিধা নেই, কথা ঠিক কিনা? তবে ভাইয়ের মতো পরিকল্পনা, তবে মরিবার পরিকল্পনা জায়েজ নাই গো, ঠিক না? ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানের যথেষ্ট, একটি হইলে ভালো, আমি কই না হলে আরো ভালো। আল্লাহ আল্লাহ শাহানু কয়, আমি যাকে চাই তাকে ছেলে দিই, আমি যাকে চাই তাকে মেয়ে দিই, আমি যাকে চাই তাকে ছেলে মেয়ে ক্রস করিয়া দিই, আমি যাকে চাই তাকে কিছুই দিই না। এগুলো কয় নম্বর? চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে আমি যাকে চাই তাকে ছেলে মেয়ের রূপ দিই, তবে বিত্রেক কারবার নাই। এরকম লোক আমাদের বাংলাদেশে আসেনি। এদের নাম এদের নাম নোয়াখালী আসেনি। সোনাপুর বাস স্ট্যান্ডে যাই আমরা করে ধরে পঞ্চাশ টাকা হাত দিয়ে ভাত খেয়ে ফেললে দিবি না ফোন কমু। আবার আমার শান্তিনাথেও কিছু হিজলা আছে, বিয়া বিনন্দে হিজলা করে ফোন করি লইয়া নে। এরকম হিজলা আমাদের নোয়াখালী নাই রে। তোরা আসল হিজলা হে গুলারে দেখছ, দেখছে এক নম্বর হিজলা তোর গ্রামে আছে, কন্টাক্ট করি গেলে দশ হাজারের কম মানে না, তুই আরো দিবি পাঁচ হাজার, তোরা লই যাবি পাঁচ হাজার। এদের মতো হিজলা আর নাই রে। তোরে তোকে চলে নি, আগে একশো চলে, বিয়ে হইলে কই এলা গালি দিব। মোর শুনতেছে ছেলের বাপ মেয়ের মা, মেয়ের বাপের ক গালি দিবে, এ ভাইয়া প্রোডাক্ট শুনতেছে টাকা দিবি না, দে দশ হাজার, দুই হাজার দিল মানে, হ্যাঁ দিবি দিবি ভোট দিবি, হ্যাঁ দে, লাল লুঙ্গি খুললে এলাম। এগুলো সিন্ডিকেটে ফোন দেয়, কে দেয় কে দেয়? এ বড় হিজ লইল এরা, দেখবি রে হিজলার করে বিশ পঞ্চাশ টাকা দিবি, তারাও মানুষ। কবি বলে রে চান্দাবাজি করিচ্ছে খা। তারপরে কি দেয়, হিজলার নাম সুন্দর আছে চুমকি, সাবির গিয়া রুমকি, বলে রে চুমকি ভাই কবি না বলকি, বলে আল্লাহর ইবাদত কর, এটি করেছে। আর তাদেরকে তৃতীয় লিঙ্গের মর্যাদা দিয়ে ছোট ছোট সরকারি চাকরিগুলো দিয়ে দেওয়ার দরকার, ঠিক নিও? নয় এরা উৎপাত শুরু করবো, ঠিক রে? তাহলে হিজলা বানায় কে রে? আল্লাহ জাল্লা শানু ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। ও বান্দারা, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না রিজিকের ভয়ে, আমি আল্লাহ তোমাদেরকেও খাওয়াই, তোমার সন্তানদেরকেও খাওয়াই।
আমরা দুনিয়াতে আইবার আগে বত্রিশ অ্যাকাউন্টে খানা ফাঁকা দিছে আল্লাহ। বলারে দুধ খাবাইতে খা খা, এত নাকে মুখে দিবে। তো তুই বড় হয়েছে তার মতো আল্লাহ বুড়ো হয়ে গেছে, ঠিক রে? দুই হাতে কাজ কর, আল্লাহ রিজিক দিয়ে দিব। কেলামত খেলাস, আড্ডা দেস, মারুয়া পেন হিন্দি হিন্দি লাড়ি লাড়ি আনস, রিজিক আইব করতো। ওকে গরু হাল, ছাগল হাল, তারপর সোয়াবিন খেতগুলা নিয়ে যা, কষ্ট কর, এই হাতে দিয়ে রিজিক আইয়ে মাটির লাড়া ছাড়া কর, রিজিক ভরে দিব কে রে? বুড়িকে কাম করতে করতে মরে, আর তুই ডাং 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 করস। এরকম যুবক আমাদের শান্তি নাই রে। ওটা আবার দিলাম আড়াই, ওটা আমার দুই এলা, কোন ফাটিরে রাখতাম না, সব দুই এলাই একটু বয় বেটা, ঠিক রে? কাম করবি নি? করবি তো? মুসা আলাইহিস সালাম একদিন কয়, আল্লাহ আমরা এত মানুষের এত প্রাণীরে কেমনে ও আল্লাহ খাওয়া? মুসা তোর কি বিশ্বাস হয় না? কয় তবে দেখিবার মনে চায় গো। আল্লাহ কয় বুঝি দেখতে মন চায়। কহ তোমার হাতে কি? ক লাঠি। ক সামনে কি? আল্লাহ বিশাল পাথর, বাড়ি মারো। দিছে বাড়ি মারি, বিশাল পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়। পাথরের ভিতর থেকে কোটি কোটি ছোট্ট ছোট্ট পোকামাকড় কিলবিল বিল করে ড্যান্স দেয়, ও কায়া ও কায়া ড্যান্স দেয়। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই নিশ্ছিদ্র পাথরের ভিতরে এত প্রাণী কেমনে ঢুকেছে? কেমনে খাওয়া, অক্সিজেন কেমনে ঢুকেছে? আমি আল্লাহ নিশ্ছিদ্র পাথরের ভিতর খাওয়াইতে পারি বলে তো আমার নাম রাজ্জাকুল।